এইটা নাও দিদি, এইটা নাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আগের দিন কিন্তু আমার মনে মনে রাগ হচ্ছিল, ওই জন্য দাদা রান্না করেছে। আজকে কিন্তু রাগ করিনি, আমি রান্না করছিলাম, কিন্তু দাদা এসে বললো যে দে আমি রান্না করি। মানে আমার দাদা মাছ ভাজতে ভালোবাসে। আমি সব সবজি কেটে রেখে দিয়েছিলাম। আজকে আমাদের উচ্ছে আর আলু মাছ দিয়ে ঝোল রান্না হবে, তো দাদা সেটাই রান্না করছে। আর এইদিকে দেখো আমাদের বাইরে যে টিনের রান্নাঘরটা ছিল ওইটা একটু পাকা করে দিচ্ছে, কারণ দেখো রান্নাঘরটা একদম নিচু, মানে জল উঠে যায় রান্নাঘরে, এরকম ব্যাপার। আগের বছর জানো তো বৃষ্টির মধ্যে এই ঘরে জলের মধ্যে বসে রান্না করতে হয়েছিল। সে যাই হোক, ওই ঘরটা নিয়ে একটা ঘটনা আছে, তোমাদের অন্য একদিন শেয়ার করব অন্য একটা ভ্লগে। আর এদিকে দেখো আমার মা চলে এসেছে স্কুল থেকে, আর আসার সময় কিন্তু শাক নিয়ে এসেছে। আজকে শাকের ঝোল রান্না হবে। আর সুপ্রিয়া দি দেখো এদিকে কাঁথা জুড়েছে। আর আজকে কিন্তু একটা জায়গায় যাব, তোমরা হয়তো প্রথমেই বুঝতে পেরেছো কোথায় যাব না যাব, তো তার জন্যই দেখো রেডি হয়ে নিয়েছি। আর টোটোও কিন্তু চলে এসেছে। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। এদিকে আমরা যাচ্ছি হচ্ছে ঝুম বোন যাচ্ছে, পুস্কি বোন যাচ্ছে, আমি যাচ্ছি আর মামি যাচ্ছে।
মাথা শুদ্ধ।
আর এইদিকে এই রাস্তাটা দেখেছো, আমাদের গ্রামের এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর পেছনে ফুল ফুটেছে কত সুন্দর এখন, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি যেখানে লিচুর বাগান সেখানে। আর এটা হচ্ছে এই যে এই বোনকে দেখতে পাচ্ছ পাশে ঝুম বোন, আর ওই মামি, মানে মামির বাপের বাড়ির পাশেই এই লিচু বাগানটা।
দেখুন আমরা লিচু বাগানে যাচ্ছি এখন। ওই দেখো দিদি কত কত লিচু। তুমি বুঝি ভালো পারো। এখন
মুর্শিদ বলতে গেছে আমার আমার এনে মুখ তুলে
ওই যে লিচু লজ্জা করে উপরে দোষে।
লিচু বলে দিয়ে দিছিস, দিয়ে দিছিস বলে উল্লাহ তোর ফোন করে নাই, দে উল্লাহ কিছু পায় নাই।
দাঁড়াও একটু লিচু দাঁড়াও, দাঁড়াও দিদি, নে নে।
আমরা এখানে একটু ভিডিও করে নিলাম, ছবিও তুলে নিলাম।
হ্যাঁ ভিডিও করছি তোমরা, বুঝছো? তোমার মতো না তো, আমরা ভিডিও বানাচ্ছি।
এখানে এসে দেখলাম যে আমরা অনেকটাই দেরি করে ফেলেছি লিচু নিতে আসার জন্য। এখানকার লিচু যা কিছু ছিল, মানে যা কিছু পাড়া হয়েছিল সব প্যাকিং করা হয়ে গেছে। আর যে ঝরা লিচুগুলো ছিল ওইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
গাইস আমরা লিচু চুরি করছি, দেখো দিদি লিচু চুরি করছে, কিন্তু পারতে পারছে না।
এই ডালটা নাও দিদি, এই ডালটা নাও।
আমরা তো এই বাগান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় ভাবলাম যে একটা লিচু পাড়ি, কিন্তু পারতেই পারলাম না। আবার ওই দিক দিয়ে একটা কাকিমা চেঁচামেচি করছে যে লিচু পেরো না, লিচু পেরো না, ওই জন্য দেখো চলে আসছি। এখন পাশে আরেকটাই বাগান আছে, লিচুর বাগান, ওখানে যাচ্ছি।
দেখো দিদি লিচু খাচ্ছে একা একা।
হ্যালো গাইস, এখন তোমাকে না দিয়ে দেখো লিচুগুলো।
দেখো এও লিচু খাচ্ছে, তো টাকা।
Hello guys, yummy yummy বল দিদি, আমি মা খাবা ইয়ামি।
বলছে খুব টেস্ট খেতে।
কি করবো, কত টাকা দিয়ে কিনবো, কালকে আসতে দেবো, কালকে আসতে একদিন
লোক আছে তাই কি? গাইস লিচুগুলো দেখো গাইস। ও এই দেখি না, এই এনে আছে লিচু।
আমরা এই বাগানটাতে এসে দেখলাম যে লিচু পাড়া হচ্ছে, আর এই যে লিচু পাড়ার পরে যে বড় বড় ডাল হয়, সেই বড় ডাল থেকে লিচুগুলোকে আলাদা করা হচ্ছে আর প্যাকিং করা হচ্ছে। এখানে দেখো কাকিমা, জেঠিমা, তারপরে দিদি, বোন অনেকেই কিন্তু লিচুগুলো ছাড়াচ্ছে। আর একটা কথা জানো কি, যে আমরা এখান থেকে লিচু কিনেছি ঠিকই, কিন্তু যে কটা লিচু কিনেছি তার থেকে বেশি লিচু কিন্তু আমরা কুড়িয়ে নিয়েছি। মানে যে ঝরে যায় লিচুগুলো ওই ডাল থেকে, সেগুলো কিন্তু আর বিক্রি হয় না, তাই ওইগুলো ওরা ফেলে দেয় বা পরে কেউ কুড়িয়ে এসে নিয়ে নেয়। তো আমরা কিন্তু কুড়িয়ে নিয়েছি অনেকগুলোই। আমি এই প্রথমবার লিচু বাগানে গিয়ে লিচু কিনলাম। তোমরা কি কেউ গিয়েছো কোনোদিন লিচু বাগানে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার কয়টা লিচু আছে দেখি, দেখা তো। আর
দুঃখের বিষয় ভিডিওটা কর।
এই অনেকগুলোই আছে তাও, আমি তো ভাবছি পুরো শেষ হয়ে গেছে। খাইয়ে ফুরাতে পারলি না।
লিচু আনতে গিয়ে কিন্তু খুবই ভালো লাগলো। আর আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।